জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে শতকোটি প্রণাম। সত্যানুসরণ পাঠ করছি। অহং ও অহংকার। ঠাকুর এখানে বলেছেন, কোনো কিছুর দ্বারা প্রতিহত হলে যা নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় তাই অহং। অহংকে শক্ত করা মানেই অন্যকে না জানা। অহংকার যত ঘন, অজ্ঞতা তত বেশি, আর অহং যত পাতলা, জ্ঞান তত উজ্জ্বল। অহংকার থেকেই আসক্তি আসে, আর আসক্তি থেকেই অজ্ঞানতা আসে, আর অজ্ঞানতাই দুঃখ। ঠাকুর এখানে বলেছেন, কোনো কিছুর দ্বারা প্রতিহত হলে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। এখানে খুব সূক্ষ্মভাবে এই কথাগুলো আমাদের বুঝতে হবে। জগৎ সংসারের সব কিছুই কি একটা নিজের নিয়ম বা নিজের গুণ অনুসারে চলে। যেমন নিজের গুণ বলতে ধরেন, এই যে পাখি উঠছে, পাখি উঠছে, পাখি তো তার সবাই তো আর উঠতে পারে না। পাখি উঠছে, পাখি তার নিয়ম অনুসারেই উঠছে, এবং সৃষ্টির নিয়মেও তার কি ওড়াটাই তার স্বভাব। সে কিন্তু সে উঠছে যেহেতু, সে সে যেমন উঠছে, আবার যেমন মাছ আবার জলে ভেসে চলেছে, তার ওই সৃষ্টির নিয়মে ওই ভেসে চল চলতে পারে, কিন্তু সবাই তো এরকম ভেসে চলতে পারবে না জলে। তেমনি এই সৃষ্টির নিয়মে দেখুন, এই যে গরু আছে, কুকুর আছে, ছাগল আছে। আবার গরু কিন্তু যেমন ঘাস খায়, কুকুর তো আর ঘাস খাবে না। এরাও কিন্তু সৃষ্টির নিয়মে এরা সুন্দর করে এরা নিজের মতো করেই যে যার মতো করে চলেছে। সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো আমাদের, আমাদের মানে মানুষের মধ্যে। আমরা কিন্তু আমাদের বিশেষ যে আমাদের অস্তিত্ব, সেটা কিন্তু আমরা ভুলে যাই। আবার আমাদের অস্তিত্ব যেমন ভুলে যাই, আবার আমরা কিন্তু এই অস্তিত্বকে কিন্তু আমরা নিজেরাই আবার দূরে সরিয়ে রাখি, রেখে নিজেরা নিজেদের মতো প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে থাকি। আপ্রাণ চেষ্টা করি নিজেকে নিজে কীভাবে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করা যায়।
এখন এই প্রতিষ্ঠিত করতে গেলেই তখন কি হচ্ছে, তখন আমাদের মনের মধ্যে নানা চিন্তা ভাবনা সৃষ্টি হয়। আর সেই চিন্তা ভাবনাটা, এই উৎসাহটা কে দেয়? এই উৎসাহটা দেয় হচ্ছে আমাদের অহংকার। এই যে অহংকারটা, এই অহংকারটা হচ্ছে দ্বৈত ভাবকে দৃঢ়ভাবে রাখে। আর দ্বৈত ভাবটা কি, এটা আবার জানতে হবে। এই ধরেন আমি, তুমি, হ্যাঁ, এইভাবে করে আমাদের যেটা নাকি আমরা দুভাগ করে আমরা দেখি, এইটাই দেখাটাই হচ্ছে আমাদের অহংকার। আর এটাকে কে মানে ই করে, এই মনের যে এই যে দ্বৈত ভাবকে দৃঢ় করে রাখে, রাখার জন্য এটা কার মাধ্যমে, সেটা হচ্ছে এই যে মনের যে একটা গুরুত্বপূর্ণ একটা অংশ, সেটা হচ্ছে বুদ্ধি। বুদ্ধিকে দিয়েই তাকে ওটা প্রতিষ্ঠিত করে রাখে। যে এই বুদ্ধি কিন্তু ওই অহংটাকে ধরে রাখে, হ্যাঁ, আমার তোমার ভাবটা এগুলো কিন্তু ধরে রাখে। এই বুদ্ধি যখন এটাকে ধরে রাখে, তাহলে বুদ্ধি ধরে রাখলে তো আমরা সেখান থেকে আর নড়তে চড়তে পারি না, আমাদের মন ওই বুদ্ধিকে দিয়ে ওই কাজ চালায়। তখন তাহলে আমরা কি করতে পারছি, দেখতে পাচ্ছি যে আমরা নিজেকেও জানতে পারছি না বা অন্যকে জানারও কোনো চেষ্টা করতে পারছি না। হ্যাঁ, তাই ঠাকুর এখানে বলেছেন অহংকে শক্ত করা মানেই অন্যকে না জানা। তাহলে এই যে বুদ্ধি যে আমাদের ওই যে অহংটাকে, অহংকারকে যে আমাদের শক্ত করে ধরে রেখেছে, না এই আমি তুমি ব্যাপারটা থাকবেই, তাহলে এই যে দুই ধরে রাখাটা, এই ধরে রাখাটাই হচ্ছে, হ্যাঁ, ঠাকুর এখানে বলেছেন যে অহংকে শক্ত করা মানেই অন্যকে না জানা। এরপরে ঠাকুর বলেছেন অহংকার যত ঘন অজ্ঞান তত বেশি, আর অহংকার যত পাতলা জ্ঞান তত উজ্জ্বল। এখানে অহংকার এবং জ্ঞানের সম্পর্কে যে ভালোভাবে বুঝে নিতে হবে। আমরা কিন্তু নিজেরা যা কিছু ভাবি বা যা কিছু করি, হ্যাঁ, তখন মনে হয় যেন আমরা এটা আমরা নিজেরই নিজেরই নিজেরা যা কিছু করছি, যা কিছু ভাবছি সেটা হচ্ছে আমার এটা নিজেরই। হ্যাঁ, এটা কোত্থেকে আসছে? সেটা কিন্তু আমাদের অহংকার থেকেই কিন্তু এই জিনিসগুলো আসছে। তাহলে এগুলো কে করছে? এগুলো এগুলোই কিন্তু আমাদের মন মন কিন্তু এগুলো আমাদের নিয়ত চালনা করে যাচ্ছে। এই জন্য কী হচ্ছে, আমাদের মনটা খুব বিভ্রান্ত হয়ে যায়, বিভ্রান্ত হয়ে যায়। কিন্তু আমরা তখন আমাদের নিজের যে ভেতরের জায়গাগুলোই আমরা বুঝতে পারি না। নিজের ভেতরের জায়গাগুলো মানে নিজের যা কিছু আছে সেটা নিজেরা না বুঝতে পেরে আমরা ওই বাইরের দিকে ছুটে বেড়াই। বাইরের দিকে ছুটে বেরোলেই তখন সেইটার দিকে যদি মানে ছুটে বেরিয়ে যখন আমরা সেটা পেয়ে আমরা কখনো আনন্দ পাই, কখনো দুঃখ পাই, হ্যাঁ, তার মধ্যেই নিজেদের অস্তিত্বকে মানে আঁকড়ে ধরে থাকতে চাই, কিন্তু আসল সত্যিটাকে আমরা বোঝার চেষ্টা করি না। হুম, আমাদের যেই অস্তিত্ব, আমাদের অস্তিত্বকে জানার জন্য যে আমাদের অন্তরাত্মা মানে ভেতর থেকে আমরা এটা যদি আমরা জেনে আমরা যদি সেই মতো করে আমরা চলতে পারি, তাহলে কিন্তু আমাদের অহংকারটা কিন্তু অনেকটা পরিষ্কার মানে হালকা হয়ে যায়, বা অজ্ঞানতা তখন আমাদের আস্তে আস্তে সহজ করে দেয় যে আমরা যেটা নাকি আমরা চাইছি, যে যেটা করছি সেটাকে যদি আমরা ভেতরে সেটা সেই আসক্তিতে যদি না আটকে রাখি, সেটাকে যদি আমরা পরমাত্মার প্রকাশ দিয়ে যদি আমরা সেটাকে ক্ষয় করতে পারি, তাহলে কিন্তু আমাদের অজ্ঞানতাটা আস্তে আস্তে বা ধীরে ধীরে সেটা শেষ হবে, ক্ষয় হয়ে যাবে। তাহলে আমরা সেখানে আস্তে আস্তে আমরা আমাদের অহংকে আমরা চিনতে পারবো, জানতে পারবো। তাহলেই আমাদের কী হবে, আমাদের আমাদের সমস্ত জ্ঞান আমরা অর্জন করতে পারবো এবং আমরা মানে আমাদের অজ্ঞানতার অন্ধকারে আর আটকে থাকবো না, বা আমাদের অস্তিত্বকে আমরা বুঝতে পারবো, জানতে পারবো। তাই ঠাকুর এখানে বলেছেন, অহংকার যত ঘন অজ্ঞানতা তত বেশি, আর অহং যত পাতলা জ্ঞান তত উজ্জ্বল। আর অহংকার থেকেই আসক্তি আসে, আর আসক্তি মানে যা নিজের নয় তাকে নিজের করার চেষ্টা করা, আর আসক্তি থেকেই অজ্ঞানতা আসে, আর অজ্ঞানতাই দুঃখ। জয় গুরু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।